যারা বিবাহিত, হ্যাঁ নতুন, ও তাইলে আর কদিন পরে টের পাবেন। তো জিনিসটা হচ্ছে এটা আসলে মানে সংসার জীবন তো অন্য জিনিস, এটা এক ধরনের প্রেশার তো আসবেই। আর আপনি সবাইকে খুশি করতে পারবেন না, তো পারবেন? সবাইকে আপনি খুশি করতে পারবেন না। সো সবাইকে ম্যানেজ করে চলাই হচ্ছে যে কর্তা তার কাজ আর কি। তো সংসার জীবনটা আসলে এরকম, সবাইকে ম্যানেজ করে চলতে হয়, কখনো রাগ, কখনো হাঁক, কখনো ডাক, এভাবেই আর কি ম্যানেজ করে চলা আর কি।
আমার ফার্স্ট টাইম ভাই, আমি বুঝি নাই, কিন্তু প্রথমবার এসে আমার মনে হয়েছে যে আমি খুব মানে আনন্দ করলাম আর কি। আসলে ভোট দিতে আসি নাই, মনে হয়েছে যে আমি আমার প্রত্যেকটা ভাই বোনদের সাথে দেখা করতে আসছি, তা আনন্দ হয়েছে আর কি। মানে বা আমি চাই যে এরকম নির্বাচন প্রতি বছর হোক। যারা বা রেগুলার কাজ করতো বা যারা রেগুলার কাজ করে আর কি, বা যারা বা একটু কম কাজ করে এবং যারা সিনিয়র আর্টিস্ট একটা সময় কাজ করছে, এখন হয়তো অনেকেই হয় না যে এখন তার মার্কেট ভালো তাকে নিচ্ছি তাকে নিব না, ওইটা না ভাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই আর কি। এইটা হচ্ছে আমার একটা প্রত্যাশা আর কি।